মানুষের জীবনটা আসলে পাখির মতো, আজ এখানে তো কাল ওখানে। এই যে গত এক মাস খুলনাতে ছিলাম, আজকে আমি কক্সবাজার। তো এরকম করেই জীবনটা মানুষের চলে। তো হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আপনাদের বন্ধু খুবই ভালো আছি। তবে বাড়ি থেকে এসে মনটা খারাপ লাগছে, কারণ বাড়িতে যে সবার সাথে যেভাবে সময়টা কেটে যায় এখানে তেমনটা কাটে না, একা একাই কাটে। তো বাড়ি থেকে যে হাঁসের ডিম এনেছিলাম এবং নারকেল এনেছিলাম সেটা দিয়েই আজকে রেসিপিটা তৈরি করব। আর আপনাদের দাদাও খুব পছন্দ করে নারকেলের দুধ দিয়ে হাঁসের ডিম। তো এই গরম মনে করছেন, কিন্তু তেমন কোনো গরম না, এখানে বৃষ্টি হচ্ছে। তো আমি এটাকে খুব সিম্পলভাবে রান্না করব। এখানে গোটা মরিচ গোটা মরিচ গোটা জিরা এবং একটা তেজপাতা দিলাম, আর আলুটাকে ভেজে নিলাম। আবার একটু খুলনা থেকে এনেছি চুই ঝাল, সেটাকেও দিলাম। দিয়ে আমি এটাকে কষিয়ে নিয়ে নারকেলের দুধটাকে দিয়ে দেবো। এটাকে এমন কোনো ব্যাপার না, খুব সিম্পলভাবে। আবার ফ্রিজে একটু জিরা বাটা ছিল, ভাবলাম এটাকেও একটু দিয়ে দিই। বেশ বেশ কিছুদিন রেখে গেছি, আপনাদের দাদা খায়নি, তো আমি একটু দিয়ে দিলাম। এখানে এই আলুটাকে বেশ কষিয়ে আমি দিয়ে দিলাম নারকেলের দুধ। তো এই যে বেশিক্ষণ লাগবে না, আমি এই ডিমটা ছেড়ে দেওয়ার পরে পাঁচ মিনিট কুক করলেই রেডি আমার নারকেলের দুধ দিয়ে হাঁসের ডিম। তো কেমন লাগলো সবাই কমেন্ট বলবেন।